আপনি কি খুব পাতলা, শরীর নিয়ে চিন্তিত, অনেক কিছুই ট্রাই করলেও ওজন বাড়াতে পারছেন না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা জানব কিভাবে মাত্র সাত দিনে তিন কেজি ওজন বাড়ানো সম্ভব, তাও একদম প্রাকৃতিক উপায়ে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। এক, বেশি ক্যালোরি খাওয়া শিখুন। ওজন বাড়াতে হলে আপনাকে আপনার দেহের প্রয়োজনের চেয়েও বেশি ক্যালোরি নিতে হবে। প্রতিদিন অন্তত পাঁচশো ক্যালোরি বেশি নিন, এতে সপ্তাহে প্রায় হাফ থেকে এক কেজি পর্যন্ত ওজন বাড়তে পারে। ক্যালোরি বাড়াতে খাবারের সাথে যা যা রাখতে পারেন: ঘি, মাখন, বাদাম, চিজ, কলা, আম, খেজুর, হোল গ্রেন রুটি ইত্যাদি। দুই, প্রোটিনের ঘাটতি পূরণ করুন। ওজন বাড়াতে শুধু ক্যালোরি নয়, প্রোটিনও দরকার। প্রতিদিন one point five gram protein per K G body অনুযায়ী নিতে হবে। আর প্রোটিনের ভালো উৎস হচ্ছে ডিম, মুগ ডাল, ছোলা, দুধ, পনির ইত্যাদি। তিন, ঘন ঘন ও পুষ্টিকর খাবার খান। দিনে অন্তত পাঁচ থেকে ছয় বার খেতে হবে ঘন ঘন পুষ্টিকর খাবার। তিন বেলা প্রধান খাবারের পাশাপাশি ছোট ছোট স্ন্যাক্স যেমন বাদাম, কলা, স্মুদি খেতে পারেন। ঘরোয়া ওজন বাড়ানোর স্মুদি কিভাবে তৈরি করবেন সেটি বলে দিচ্ছি। এক গ্লাস দুধ নেবেন, একটি কলা নেবেন, এক টেবিল চা চামচ মধু নেবেন, কিছু কাজু বাদাম, সব মিশিয়ে ব্লেন্ড করে প্রতিদিন সকালে খেলে ওজন খুব দ্রুত বাড়বে। পাঁচ, ঘুম ও বিশ্রাম। ঘুম ঠিক না হলে ওজন বাড়ে না। প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম দরকার। শরীর বিশ্রামে থাকলে মাংসপেশি ঠিকঠাক মতো গঠিত হয়। ছয়, হালকা ব্যায়াম। ওজন বাড়াতে ব্যায়াম খুবই দরকার। হালকা ওয়েট ট্রেনিং এবং ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করলে খাবার ভালোভাবে কাজে লাগে এবং মাংসপেশি গঠিত হয়। এই টিপসগুলো নিয়ম করে সাত দিন মেনে চললে আপনি নিশ্চয়ই পারবেন তিন কেজি ওজন বাড়াতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার ওজন কত ছিল আর এখন কত হয়েছে। আর অবশ্যই Healthy Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।